হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি শেখাবো আপনারা কিভাবে একটা HTML এর সাহায্যে Table create করবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা Table দেওয়া আছে, প্লাস কিছু colour and table data, table heading এসব দেওয়া আছে। তো আজকে আমি দেখাবো যে HTML এর সাহায্যে আপনি কিভাবে এই টেবিলটাকে ক্রিয়েট করবেন। এজন্য আমাদের নোটপ্যাড অথবা ভিজুয়াল স্টুডিও কোড লাগবে। যেহেতু আমরা বিগিনার, এজন্য সবসময় নোটপ্যাড ইউজ করব। নোটপ্যাড চলে আসলাম। এখন এখানে আমি অলরেডি কোডটা করে রাখছিলাম, এটা এটা আমি এখানে রেখে দিচ্ছি। এখন নতুন একটা ফাইল নিয়ে নেব। নতুন ফাইল নেওয়ার জন্য আমাদেরকে নিউ নিউ থেকে আপনার টেক্সট ডকুমেন্ট, যেহেতু আমরা HTML লিখব, index dot H T M L H T M L, ঠিক আছে, HTML চলে আসলো এবং এটা আমরা নোটপ্যাডে ওপেন করে নেব। নোটপ্যাডে ওপেন করে নেব। এবার হচ্ছে আমাদের আগের কোড আর এবার হচ্ছে আমাদের নতুন কোড। সো আমি এই পুরো কোডটাকে জাস্ট কপি করে এই কোডে বসাই দিলাম, ঠিক আছে, সহজ, অতিরিক্ত সময় লস না করে। তো উপরে যেগুলো স্টাইল এগুলো পরে বোঝাচ্ছি, শুধু এখান থেকে আমি এটুকু সরাই দিচ্ছি। ওকে, তো প্রথমত আমরা Table নেওয়ার জন্য টেবিলের হেডিং যেটা এস ওয়ান দিয়ে রাখবো, যে স্টুডেন্ট ডিটেলস, স্টুডেন্ট ডিটেলস, এটা হচ্ছে টেবিলের হেডিং। এটা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করে নেব। ব্রাউজারে ওপেন করে নিলাম, ঠিক আছে। উপরে দিয়ে আসছে যে স্টুডেন্ট, এটাকে যদি সেভ দিয়ে আমরা রিফ্রেশ করি, স্টুডেন্ট ডিটেলস চলে আসছে, ঠিক আছে। এখন Table নেওয়ার জন্য table tag, T A B L E, table tag নিলাম। অ্যান্ড টেবিলের মধ্যে আমি একটা সারি ক্রিয়েট করে নেব, টিআর। প্রথম সারিতে আমাদের থাকবে হচ্ছে Table হেডিং টিএস। এখন Table হেডিং কি আছে, ফার্স্ট স্টুডেন্টস নেম দিলাম, স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেম এটা কপি করে নিলাম। অ্যান্ড দ্বিতীয় হেডিংয়ে দিচ্ছি আমাদের স্টুডেন্ট এজ, তৃতীয় হেডিংয়ে দিচ্ছি আমাদের স্টুডেন্ট সিজিপিএ, সিজিপিএ এবং চার নম্বর হেডিংয়ে দিচ্ছি লোকেশন, লোকেশন। তো এটা সেভ করে আমরা আউটপুট দেখি যে আউটপুট চলে আসছে। যেহেতু আমরা টেবিলের বর্ডার দিই, এর জন্য বর্ডার দিচ্ছি না, সো আমরা আগে টেবিলের একটা বর্ডার দিয়ে দিই। টেবিলের বর্ডারটা দেবো আমরা two pixel, border two pixel দিয়ে দিলাম। সো বর্ডার আমাদের টু পিক্সেল শো করাবে, দেখতে পাচ্ছেন বর্ডার টু পিক্সেল শো করাচ্ছে। আচ্ছা, একটু আগে দেখি যেটা হচ্ছে কিনা। হয় মেবি এটা হবে তো। I will show you some experiment, সেটা ভিতরে ডিলিট করে দিলাম। এখন ভয়েসটা যায় না।